দর্শক, হংকং সিক্সার টুর্নামেন্টে নিজেদের দ্বিতীয় ম্যাচে শ্রীলঙ্কাকে চোদ্দ রানে হারিয়েছে বাংলাদেশ। আগে ব্যাট করতে নেমে নির্ধারিত ছয় ওভারে পাঁচ উইকেট হারিয়ে পঁচাত্তর রান সংগ্রহ করে বাংলাদেশ। সে রানে তাড়া করতে নেমে একষট্টি রানে অল আউট হয়ে যায় শ্রীলঙ্কা। দর্শক, বিস্তারিত জানুন ভিডিওর প্রতিবেদনে। শুরুতে টস জিতে আগে বোলিং করার সিদ্ধান্ত নেন শ্রীলঙ্কা। বাংলাদেশের হয়ে ওপেনিং করতে নামেন হাবিবুর রহমান সোহান এবং জিসান আলম। জিসান আলম এদিন কোনো রান না করেই আউট হয়ে যান। অপর প্রান্তে ব্যাট হাতে ঝড় তুলেন হাবিবুর রহমান সোহান। প্রথম ওভারেই বিশ রান তুলে নেন। সাত বলে একুশ রান করে রান আউট হয়ে ফিরেন তিনি। এরপর দ্বিতীয় ওভারে আরও চব্বিশ রান তুলেন। দলীয় রানের চাকার গতি এনে দেন অধিনায়ক আকবর আলী। নয় বলে চারটি ছক্কা এবং দুটি চারে বত্রিশ রানের ঝোড়ো ইনিংস খেলেন এই ব্যাটার। তবে পরের ব্যাটাররা বড় কিছু করতে না পারায় নির্ধারিত ছয় ওভারে পাঁচ উইকেট হারিয়ে পঁচাত্তর রানে থেমে যায় বাংলাদেশের ইনিংস। শ্রীলঙ্কার জয়ের জন্য প্রয়োজন ছিয়াত্তর রান। সে রানের জবাবে ব্যাটিং করতে নেমে বল হাতে শুরুটা করেন আবু হায়দার রনি। প্রথম ওভারেই এনে দেন সাফল্য। এরপর নিজের ওভারে উইকেট তুলে নেন মোসাদ্দেক হোসেন সৈকত, যিনি কিনা দ্বিতীয় ওভারে জোরালো উইকেট নিয়ে ম্যাচের মোড় ঘুরিয়ে দেন। দুর্দান্ত নিয়ন্ত্রণ বোলিং করেন তোফায়েল, যিনি কিনা নেন একটি গুরুত্বপূর্ণ উইকেট। শেষ পর্যন্ত রান আউটের মাধ্যমে গুটিয়ে যায় শ্রীলঙ্কার ইনিংস। ধনঞ্জয় বারো বলে আট রান করলেও দলকে এনে দিতে পারেননি জয়। বাংলাদেশের হয়ে মোসাদ্দেক হোসেন সৈকত দুই ওভার বোলিং করে বিশ রান দিয়ে তিনটি গুরুত্বপূর্ণ উইকেট তুলে নেন। আর এতে চোদ্দ রানে শ্রীলঙ্কাকে হারিয়ে সেমিফাইনাল নিশ্চিত করেছে বাংলাদেশ।